আজকে তাদের একটি তথ্য যে আজকে সারাদিন সকাল থেকেই তাদের বক্তব্য অনুযায়ী আমাদের দেশের বাইরে আমাদের যে প্রবেশ পথগুলো আছে তার বাইরে জামাতের কর্মীদের জনসমাগম হচ্ছে আমরা এই সম্পর্কে অবগত আছি কিনা একটি প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি কিনা দ্বিতীয় উদ্যোগ ছিল যে এই ইলেকশনে কোনো ইঞ্জিনিয়ারিংয়ের সম্ভাবনা যদি থাকে তাহলে তারা এই উদ্যোগের ব্যাপারে জানিয়ে গেছে যে এটি তাদের পক্ষে আমাদেরকে হাত থেকে গুরুত্বপূর্ণ করা বলছে যে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারে আমি প্রথমত যে কোনো শিক্ষকদের মতামত সম্মান আমাদের একটি গুরুত্বপূর্ণ সংগঠন ছাত্রজন তারা তাদের মতামত দিতে এসেছে মাঝে মাঝেই তারা বিভিন্ন সময়ে আমাদের কাছে আসেন মতামত আমি সেটিকে শুনে আমি তিনটা কথা তিন রকম পরিষ্কার করে দিয়েছি আমি কারো মতামতকে সম্মান করি তার মতামতের বিপরীত মতামত দিয়ে তার মতামতকে কন্টানোর কোনো প্রয়োজন মনে আমার বক্তব্য আমি বলবো এবং সেটি আমার যে মাধ্যমে জনগণ শুনবেন তার বক্তব্য তিনি দিয়েছেন সেটি আমি সম্মান করি তার বক্তব্যও জনগণ জামাতে ইসলামী বাংলাদেশ কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের প্রতি আমার কোনো পক্ষপাতিত্ব নেই রাজনৈতিক দলের সাথে রকম সম্পৃক্ততা কোনো আমলে আমার ছিল এই কথাটি আমি এর আগে একবার দুবার বলেছি এবারও পরিষ্কার করে এই আয়োজনটি আজকের যে আয়োজন এটি আমরা এগারো মাস ধরে সমস্ত অংশীজনের সাথে আয়োজন করে উদয় অস্ত্র পরিশ্রম করে আমার সহকর্মীরা প্রতিটি প্রস্তুতি এক এক করে নিয়ে এই আয়োজন আজকে আমরা করতে পেরেছি এবং আমি আল্লাহ সুখ আদায় করি এবং যারা এই ব্যাপক সারা দিয়ে আমাদের আয়োজনে হয়েছে বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা যে ব্যাপক সারা আজকে আমরা পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সেটি প্রথমবার এই আয়োজনে সকাল থেকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল কিংবা অন্য কোনো ব্যাপক জনসমাগম আমাদের বিয়েকের বাইরে হচ্ছে কিংবা গরম মাপের কোনো নাশকটার সম্ভাবনা আছে এরকম কোনো কথাটাও আমাদের জানা ছিল না পুলিশের সাথে আমাদের যোগাযোগ শুধুমাত্র এই নির্বাচন না সবসময় যোগ এটি একটি জাতীয় প্রতিষ্ঠান পুলিশ প্রশাসন গ্রাণ সংস্থা সহ আমাদের সাথে নিয়মিত যোগাযোগ আছে আমরা পূর্ণ প্রস্তুতির অংশ হিসাবে নিরাপত্তা ব্যবস্থাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে সাজিয়েছি আটটি প্রবেশ পথ সাংবাদিক সবচেয়ে ভালো জানে আমাদের টিম আমাদের শিক্ষক পুলিশ ঘন্ট্রে র্যাব এবং পার্শ্ববর্তীতে সোয়ার সবাই নয় সংস্থার মানুষজন সহ ওই জায়গাটি প্রোটেক্ট করছে যাতে শিক্ষার্থীরা বিদ্যুৎ আসতে পারে ভোট দিতে পারে সারাদিন একটু মুখ ছিল এই কথাটি আমার বারবার বলার প্রয়োজন নেই তার জন্য সাংবাদিক রিজার্ভেশন